আসলে প্রায় দেড় কিলোর উপরে রাস্তা হওয়ার কারণে আসলে এটা এত বেশি দুর্ভোগ। আমরা বিগত প্রায় দুই তিন মাস আমরা এখান দিয়ে পা লাগাইতে পারি না, মানে এত পরিমাণ কাদা ছিল যে আমাদের কষ্ট শেষ ছিল না। আমরা দুঃখে ভরা আক্রান্ত হৃদয় বলতে হচ্ছে, আমাদের এখান দিয়ে একটা লাশের গাড়ি যাবে তাও সম্ভব হচ্ছে না। সবাই কেমন আছেন? আসলে আমরা যে অবস্থায় থাকি না কেন আমরা রবের শুকরিয়া আদায় করি, আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা দুশ্চিন্তার কিছু নেই ইনশাআল্লাহ। বাংলাদেশে যে একটা পরিবর্তন শুরু হয়েছে, এটা গ্রাম থেকে রুট লেভেল থেকে শুরু করি প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত তার ছোঁয়া পাবে ইনশাআল্লাহ। আমরা এটা ইন্টারমিন কমব্যাট থেকে শুরু করে আমাদের প্রশাসনের দৃষ্টি যারা আছে আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করব যে আসলে আমরা দুইটা বর্ডার আছি, একটা হচ্ছে জেলা বর্ডার আর একটা হচ্ছে ইউনিয়ন বর্ডার। এই দুইটা বর্ডার থাকার কারণে আমরা এই এলাকার মানুষ কোনো সুবিধা পাচ্ছে না। এক বোর্ড অফিস থেকে শুরু করে তারপরে জেলা থেকে শুরু করে রাষ্ট্র, কোনো একটা সুবিধা আমরা এই এলাকার মানুষ কোনোভাবে ভোগ করতে পারছে না। আমরা যদি দেখি চাউলের কার্ডগুলো দেওয়া হয়, এখান থেকে এখানে আসার আগেই চাউলের কার্ডগুলো শেষ হয়ে যায়, কারণ এটা হচ্ছে প্রত্যন্ত একদম লাস্ট মাথা। তারপরে হচ্ছে লক্ষ্মীপুর জেলা এবং নোয়াখালী জেলার বর্ডার হওয়ার কারণে আসলে আমাদের দিকে তাকানোর মতো আমরা তেমন কাউকে পাচ্ছি না। আসলে বাংলাদেশের সরকার ট্রিপল নাইনের ব্যবস্থা করেছে কেন? যেন ফোন দেওয়ার সাথে সাথে অ্যাম্বুলেন্স জরুরি সেবা দিতে পারে। অ্যাম্বুলেন্স যদি এখান দিয়ে অ্যাম্বুলেন্সকে আমরা ক্যারি করে নিয়ে যেতে হবে, পরিস্থিতি এমন হয়ে গেছে। আমরা বিগত দুই একদিন আগে যেটা উপলব্ধি করতে পেরেছি, একজন রুগী ওনার পায়ে সমস্যা হয়েছে, ওনাকে হাসপাতাল নেওয়া হবে, ওই পরিস্থিতি আমরা পাই নাই, অনেক কষ্ট হয়েছে আমাদের। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এক নম্বর দাবি হচ্ছে আমরা এখান দিয়ে লাশের গাড়ি নিয়ে যেতে পারি না। দুই নম্বর হচ্ছে ডেলিভারি রুগী থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা অসুস্থ রুগী এই এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। তিন নম্বর ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে তারা রীতিমতো তাদের টাইম মেনটেন করে তারা পড়ালেখা করতে যাওয়া তাদের সেই সুযোগ হচ্ছে না। তিন নম্বর হচ্ছে নিত্যদিনের বাজার সামগ্রী করে আমরা এই বাজারে যাইতে, বাজার থেকে বাড়িতে যাইতে পারি না। অত্যন্ত দুঃখ আক্রান্ত হৃদয় বলতে হচ্ছে, মানুষ যারা এক বস্তা চাল কিনে তারা এক বস্তা চাল কিনে বাজার বাড়ি যেতে পারে না, কারণ হচ্ছে এখান দিয়ে কেউ এখান দিয়ে ঠেলেও গাড়ি নামানো যায় না। আমরা দুঃখ আক্রান্ত হৃদয়, আমরা চাই এখান থেকে আওয়াজ তুলতে চাই। আসলে আমরা কি এই দেশের নাগরিক নয়? আমরা জুলাই আন্দোলনে কি আমরা আমাদের অবদান ছিল না? আমরা যখন এখান থেকে জুলাই আন্দোলন করতে যাই তখন আমাদেরকে পরিকল্পনা করা হয়েছিল যে বাজারে আসলে আমাদেরকে পিটবে মারবে। আসলে আমরা উত্তম পরিকল্পনাকারী, তারা সময়ের ব্যবধানে পালিয়ে গেছে। আমরা আছি, আমরা ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ, আমরা পালিয়ে যাই না। দ্বিতীয়ত হচ্ছে আমরা লক্ষ্মীপুর, এবং আমি এটা আগে বলেছি, আমরা লক্ষ্মীপুর আবার বারো নং চরশা ইউনিয়নের বড় হওয়ার কারণে আমরা সকল ধরনের বৈষম্যের শিকার হতে হয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা সুতরাং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে সকল বৈষম্যের শিকার হতেছে আমরা গ্রামের জালিয়াকান্দি গ্রামের মানুষ, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অযথায় দ্রুত আমাদের রাস্তাটা ফাঁকা করে জনগণের দুর্ভোগ দুর্দশা ক্লান্তি মুছে জনগণের মুখে একটু হাসি ফুটানোর ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এ বলে আমি আমার এলোমেলো সংক্ষিপ্ত কথা শেষ করছি। বলে হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।